নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. লক্ষ ঘন্টে গীতা পাঠ দেখলো বাংলা, দেখলো ব্রিগেড। ব্রিগেড একটা নতুন ইতিহাসের সাক্ষী থাকলো, যেখানে রাজনৈতিক নানান ধরনের অনুষ্ঠান এই ব্রিগেড সাক্ষী থেকেছে। এবারে সাক্ষী থাকলো লক্ষ ঘন্টের গীতা পাঠ। লক্ষাধিক মানুষ কি হয়েছিল, লক্ষ মানুষ কি হয়েছিল, লক্ষের থেকে অনেক বেশি মানুষ হয়েছিল। যা যা ভিডিও ক্যামেরায় বন্দি হয়েছে, যা ছবি এসছে, অন্তত আমি কোনো সূত্র টূত্রে বিশ্বাস করি না, যা ছবিতে দেখেছি তার ভিত্তিতেই বলছি, লক্ষের অনেক বেশি মানুষ এসেছিল। কিন্তু সেই মানুষকে আটকানোর জন্য কি না করা হয়েছে। আমার আজকের এই বিষয়ে এলাম এই কারণে যে লক্ষ ঘন্টে গীতা পাঠের পলিটিক্যাল ইম্প্যাক্টটা কী, তৃণমূল কিভাবে দেখলো, সিপিএম বা কংগ্রেস কিভাবে দেখলো এবং বিজেপি কিভাবে দেখলো। এটা ঘটনা অস্বীকার করে লাভ নেই। 2024-এর লোকসভা নির্বাচনের আগে লক্ষ কণ্ঠে গীতা পাঠটা বিজেপিকে একটা অনেক বড় অ্যাডিশনাল মাইলেজ দিল। অর্থাৎ হিন্দু ভোট কনসলিডেশন, সমস্ত হিন্দুত্ববাদীদের একাগ্রতা, একত্ব এবং স্বাভাবিকভাবেই তার একটা ভোটে ইম্প্যাক্ট পড়া, সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের মাটিতে একটা এফেক্ট পড়বে, এটা অস্বীকার করে লাভ নেই। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বামপন্থীরা কিভাবে দেখছেন? বামপন্থীরা এটা ভালোভাবে দেখবেন না। 7ই জানুয়ারি বামপন্থীদের ব্রিগেড প্যারেড গ্রাউন্ড আছেন, তারা স্বাভাবিকভাবে জীবন জীবিকা কর্মসূচি নিয়ে ব্রিগেড চিরকালীন অভ্যেস সেই পথেই চলছেন। তারা লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের বিষয়টিকে ভালোভাবে দেখছেন না, ব্যঙ্গ করছেন, বিদ্রুপ করছেন। এই বিদ্রুপের মধ্যে কিন্তু আর তাদের সেকুলার ভাবমূর্তি ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ একদম পেছনের দিকে যেখানে দর্শক নেই বা লোকজন নেই যারা গীতা পাঠ করছেন, সেইখানকার ছবি তুলে তুলে পোস্টটা করছেন। এর মধ্যে দিয়ে বেরিয়ে আসছে এটা যে গীতা পাঠের অনুষ্ঠানটা তাঁদেরও ভাবিয়েছে। হিন্দু ভোট যদি কনসলিডেশন হয়ে যায়, যদি সব হিন্দু ভোট একাত্ম হয়ে বিজেপির দিকে চলে যায়, তাহলে আমাদের তো সমস্যা। ঠিকই রাজনৈতিকভাবে তো এটা তো সমস্যা, অস্বীকার করে লাভ নেই। যা সত্যি যা ভাবছেন বামপন্থীরা, আমি বলছি পলিটিক্যাল ইম্প্যাক্টের দিক থেকে বামপন্থীদের এটা ভাবিয়েছে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ। এবার আসুন তৃণমূলের দিক থেকে, মমতা বন্দ্যোপাধ্যায় সারাদিন কী করেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় সারাদিন বাড়ি থেকে বসে বসে কিছু কাজ করেছেন এবং টিভির পর্দায় নজর রেখেছেন এবং বিনীত গোয়েলের সঙ্গে ঘন ঘন টেলিফোনে কথা বলেছেন। কত লোক হলো, এই কত লোক হলো সেটাকে আটকানোর জন্য এ রাজ্যের প্রশাসন, সরকার, মুখ্যমন্ত্রী অনেক কিছু করেছেন। আমি ছোট্ট ছোট্ট করে কয়েকটা ঘটনা আপনাদের কাছে বলবো। ধরুন লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ যখন একটা মোমেন্টাম গ্রো করছে, প্রথম যে কাজটা করলেন সেটা বললেন কি, এদার ওদার গীতাপাঠের আসর বসিয়ে দিলেন। কখনো শ্রীরামপুরে গীতাপাঠের আসর বসিয়ে দিলেন, কখনো দীঘাতে করার চেষ্টা করলেন, কখনো ধর্মতলায় রাসমণি রোডে করার চেষ্টা করছেন, কখনো অখিলগিরিকে নামাচ্ছেন, কখনো কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নামাচ্ছেন। কিন্তু আবার বিপদও বুঝছেন যে এর ফলে যদি আমার তথাকথিত মাইনরিটি ভোটটা চলে যায়, ফলে খুব বেশি বাড়াবাড়ি করতে পারেনি, কিন্তু চেষ্টা করেছেন। সেটা তো হলো একটা দিক। দ্বিতীয় দিক কি, প্রশাসনের দিক থেকে নন কোঅপারেশন। প্রথম যে কাজটা, দ্বিতীয় যে পয়েন্টটা, টেট পরীক্ষা 2024-এর এই 2023-এর টেট পরীক্ষা দিয়ে দিলেন একই দিনে যেদিনকে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ। ধরুন টেট পরীক্ষায় পশ্চিমবঙ্গে এবার এই 2023-এর এই টেট পরীক্ষা 24শে ডিসেম্বর যে ডেটটা দেওয়া হয়েছিল, সেই ডেটটায় 3 লক্ষ, আমি যদি ভুল না বলি, 3,09,054 জন পার্টিসিপেট করলো। একই দিনে ডেটটা দেওয়া হলো যেদিনকে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ। এবার সমস্যাটা হচ্ছে যে মাঠের ময়দানের পারমিশনটা কিন্তু আটকাতে পারলেন না, তার কারণ সেটা তো ফোর্ট উইলিয়াম মিলিটারি হাতে, ফলে সেটা আটকাবেন কী করে? অনেক আগে থেকে পারমিশন লক্ষ্যকণ্ঠে গীতা পাঠে যারা আয়োজক তারা নিয়ে নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কী করলেন সূক্ষ্মভাবে, আমি বলছি এই রাজনীতিগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নোংরা রাজনীতি শেখার একটা পাঠশালা হতে পারে। ওই বাবুল সুপ্রিয় গিয়েছিলেন না ওই চোরেদের পাঠশালা, আমি বলছি ওই নোংরা রাজনীতির পাঠশালা হচ্ছে কালীঘাটের ওই টালির চালা। এটা বললে অনেকে রাগ করবেন, কিন্তু যেটা বাস্তব সেটা বলছি। আমি একটু উদাহরণ দিয়ে আপনাদের বলি। ধরুন টেট পরীক্ষা দিয়ে দেওয়া হলো ওই একই দিনে, তার বিরুদ্ধে অবশ্য আদালতে গিয়েছেন দিলীপবাবুরা, কিন্তু শেষ পর্যন্ত আদালত সেটা গ্রাহ্য করেননি যে পরীক্ষা পরীক্ষার মতো হোক, লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ গীতাপাঠের মতো হোক, একে অপরের সঙ্গে কেন ক্ল্যাশ হবে, কেন ক্ল্যাশ হবে, এই জায়গাটাতে আসছি। একটু ভালো করে ভেবে দেখুন। প্রথম সমস্ত জেলা শাসকের অফিস থেকে বলে দেওয়া হলো কোনো প্রাইভেট বাস উইথড্র করা যাবে না, সরকারি বাস ছেড়ে দিন, কোনো প্রাইভেট বাসের মালিকরা প্রাইভেট বাসকে উইথড্র করতে পারবে না, যাতে করে ওই বাসে করে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের যারা অংশগ্রহণকারী তারা আসতে পারে। ফলে কি হলো, প্রাইভেট বাসগুলো আটকে গেল, সরকারি বাস তো আটকেই গেছে। মানে আপনাকে আসতে দেবো না, আপনাকে রাস্তায় আটকাবো। এটা হচ্ছে সেকুলার মমতার রাজনীতি, নোংরা রাজনীতি। আমি নোংরা রাজনীতির পাঠশালা ওই কালীঘাটের টালিচালা বলি না, পিসি ভাইপো চৌর্যবৃত্তি সাম্রাজ্যের শাসনের অধিকারী, আমি সেটা বলছি। সমস্ত বাসগুলোকে আটকে দেওয়া হলো, কোনো বাস কেউ পাবে না। আলটিমেটলি গ্রামাঞ্চল থেকে বা মফস্বল থেকে যারা এসছেন তারা কি কষ্ট করে এসছেন, লরির ওপর প্লাস্টিক টাঙিয়ে তার ভেতরে এসছেন, ট্রেনে এসছেন, এবং কোনো কোনো ক্ষেত্রে বসে থাকা বাস, যে বাসগুলো রুটে চলছে না, কিংবা এমন বাস ট্যুরিজমের বাস, সেই সব বাস ভাড়া করে এসছেন, ট্রেনে এসছেন, দুদিন আগে থেকে কলকাতায় ভিড়টা জমিয়েছেন গ্রাম বাংলা, উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলের মানুষরা, এবং তাতে আমার নিজের ধারণা 1.5 লক্ষের উপরও মানুষ কিন্তু ব্রিগেডে জমায়েত হয়েছিল। ফলে টেট দিয়ে আটকাতে পারলেন না এবং টেটটাকে সামনে রেখে প্রাইভেট বাস মালিকগুলোকে আটকে দিলেন, সেই বাস যাতে না পায়। তাতেও কি ভিড় আটকালো? ভিড় আটকালো না, সবাই এসছেন। এমন কোনো রিপোর্ট আমি পাইনি যারা আসতে পারেনি, অন্তত এই প্রতিবেদন পেশ করা পর্যন্ত। এবার ঘটনা হলো দেখুন, তৃতীয়ত পুলিশের তরফ থেকে এত বড় একটা আয়োজনে পুলিশের উচিত না কোঅর্ডিনেশনে মিটিং করা? Kolkata heart of the city, যদি কোনো অঘটন ঘটে পুলিশ কিন্তু টোটাল নন কোঅপারেশন, কোনো কোঅর্ডিনেশনে মিটিং আয়োজকদের সঙ্গে করলো না, যা ভূভারতের ইতিহাসে কোথাও পাওয়া যায় না। যে একটা হতে পারে ধর্মীয় রিলিজিয়াস অনুষ্ঠান, তো সেই রিলিজিয়াস অনুষ্ঠানে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ জমায়েত হবে, সেই মানুষদের আসা যাওয়া, কোন রুট ইন থাকবে, কোন রুট আউট থাকবে, সেই সবগুলো ম্যানেজমেন্ট করা। এন্টায়ার পুলিশকে ডিফাঙ্ক্ট করে দিলেন। পুলিশ কোনো রকম নন কোঅপারেশনের মুডে চলে গেল। যারা আয়োজক তারা নিজস্ব ভলেন্টিয়ার তৈরি করলেন, স্বেচ্ছাসেবক বাহিনী এদের অনেক ওয়েল ট্রেন্ড, ফলে তারা সুন্দরভাবে ব্যবস্থাপনা করলেন। এই প্রতিবেদন যখন পেশ করছি তখনও পর্যন্ত কিন্তু কোনো রকম অসংগঠিত কোনো কাজের কোনো রিপোর্ট কিন্তু পাওয়া যায়নি। লক্ষাধিক মানুষ এসছেন, ভলেন্টিয়ার ব্যাচ কালেক্ট করেছেন, গীতা নিয়েছেন, আধার কার্ড সঙ্গে শো করেছেন, ময়দানে বসছেন, গীতা পাঠ করেছেন, শঙ্খধ্বনি করেছেন মহিলারা। অসাধারণ, অপূর্ব, অনন্য সাধারণ একটা অনুষ্ঠান দেখলো কলকাতা। এটাকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় টেট দিয়ে আটকাতে পারলেন না, ট্রান্সপোর্ট আটকে দিয়ে আটকাতে পারলেন না, এমনকি মানে আমি বলছি পুলিশকে নন কোঅপারেশন মুডে নিয়ে গিয়েও আটকাতে পারলেন না। আমার একজন কলকাতা পুলিশের একজন কর্মী, তিনি তো পরিচয় দিতে চান না স্বাভাবিকভাবে, আমি তার পরিচয় দেবো না, আমি তাকে চিনি। তিনি বলছিলেন যে খারাপ লাগছে সন্ময়বাবু, বিশ্বাস করুন খুব খারাপ লাগছে যে এই যে নন কোঅপারেশন মুড, আমরা তো পুলিশ, আমরা তো হেল্প করতে পারি, আমাদের তো কাজ নেই, আমরা তো চুপচাপ থাকছি, তা আমরা তো কোঅপারেট করতে পারি যাতে এত মবটা ঠিকঠাক মতো ডিসবার্স করে। কোনো রকম নন কোঅপারেশন মুড, অর্থাৎ পুলিশকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে রিমেন সাইলেন্ট, কোনো গণ্ডগোল হলে পুরো দোষটা ওদের ঘাড়ে চাপিয়ে দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই নোংরা কুরুচিকর পিসি ভাইপো কোম্পানির যে নোংরামির পাঠশালা বলি, আবার বলছি নোংরামির পাঠশালা মমতা বন্দ্যোপাধ্যায়ের টালির চালা, সেইটার এটা আর একটা উদাহরণ যে পুলিশকে ডিফাঙ্ক্ট করে দাও। এবার দেখুন কলকাতা কর্পোরেশনের অধীন হচ্ছেন, সেখানে তো কলকাতা মহানাগরিক ববি হাকিম বসে আছেন, যিনি কিছুকাল আগে বলেছেন এই পশ্চিমবঙ্গের মধ্যে পাকিস্তান আছে, খিদিরপুরের একটি অঞ্চল দেখিয়ে। আবার এই রাজ্যের মধ্যে অধিকাংশ লোক, 50% লোক আগামী দিন উর্দু ভাষায় কথা বলবেন। ভেতরের লক্ষ্য এরপরে কি আর বোঝার অপেক্ষা রাখে? ও আলটিমেটলি যেটা হলো, যেটা খুব ইন্টারেস্টিং আমার মনে হলো, কলকাতা কর্পোরেশনকে ডিফাঙ্ক্ট, অর্থাৎ জল দেবো না, বাথরুম টয়লেট দেবো না। শেষ পর্যন্ত আয়োজকরা প্রাইভেটলি বিভিন্ন সমাজসেবা প্রতিষ্ঠান থেকে গাড়িপত্র নিয়ে তার অ্যারেঞ্জমেন্টটা করলো। অদ্ভুত সুন্দরভাবে সংগঠিত হলো, লক্ষাধিক মানুষের কণ্ঠধ্বনিত হলো, শঙ্খধ্বনি ধ্বনিত হলো। এবং রাজ্য পুলিশ রিপোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে গোয়েন্দারা পাঠিয়েছেন, কত পাঠিয়েছেন আমি জানি না, কিন্তু যে সংখ্যাটা শোনা যাচ্ছে 3750 বা 80, আমি কেন বলছি বলুন তো? কুণাল ঘোষের একটা বাইট, কুণাল ঘোষের একটা বাইট, সে বাইটটা একটু শোনাবো। কুণাল ঘোষ কার? তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। তিনি বলেছেন 3700 কতজন মাত্র জড়ো হয়েছে, ওটা শ্রদ্ধানন্দ পার্কে করলেও হতো অনুষ্ঠানটা। এখানেই বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা ভয় পেয়েছেন। আসুন ওই কুণাল ঘোষের ওই অডিও বার্তাটা একটু, ভিডিও বার্তা, আমি অডিওটা শোনাচ্ছি, শুনুন, তাহলে বুঝতে পারবেন যে তৃণমূল কংগ্রেসের ভয়েরটা কতটা কাঁপুনিতে পরিণত হয়েছে। দেখুন।
এই গীতার অনুষ্ঠান যেটা 3780 জনের কণ্ঠে গীতা পাঠ হয়েছে, তো ব্রিগেড ভাড়া কারোর দরকার ছিল না। ব্রিগেড ভাড়া করে কি হতো, আমাদের শ্রদ্ধানন্দ পার্কে হয়ে যেত। তো এখন এরকম শখ যদি হয় যে কারোর ব্রিগেডে গিয়ে একটা ছুটির মরশুমে বিভিন্ন পরিবার ছোটদের খেলাধুলার পরিবেশটাকে নষ্ট করে তারা রাজনৈতিক একটা ইভেন্ট করবেন। এই গীতার অনুষ্ঠান যেটা 3780 জনের কণ্ঠে গীতা পাঠ হয়েছে, তো ব্রিগেড ভাড়া কারোর দরকার ছিল না। ব্রিগেড ভাড়া করে কি হতো, আমাদের শ্রদ্ধানন্দ পার্কে হয়ে যেত। তো এখন এরকম শখ যদি হয় যে কারোর ব্রিগেডে গিয়ে একটা ছুটির মরশুমে বিভিন্ন পরিবার ছোটদের খেলাধুলার পরিবেশটাকে নষ্ট করে তারা রাজনৈতিক একটা ইভেন্ট করবেন।
আচ্ছা, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তো কুণাল ঘোষ হতে পারেন, সারদার টাকা ঝাপা, অনেক কুকীর্তির নায়ক, 3.5 বছর জেল খাটা কয়েদি কুণাল ঘোষকে দিয়ে বলেছেন। তিনি তো ভাইপোর মুখপাত্র, পিসির মুখপাত্র, তাকে বলা হয়েছে, তিনি তো নিজে থেকে বলবেন না 3780টা, তাকে বলা হয়েছে একদম মিনিমাইজ করে ব্যঙ্গ করো, বিদ্রুপ করো। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস দলটা বেসিক্যালি যে অ্যান্টি হিন্দু দল, যেটা suvendu adhikary মাঝে মাঝেই বলেন, এতে তো আরও রিফ্লেক্টেড হলো। আমি বলছি না তারা অ্যান্টি হিন্দু দল, কিন্তু আমি বলছি যে এতে আরও রিফ্লেক্টেড হলো যে হিন্দুত্বকে তারা কিভাবে দেখেন, কোন দৃষ্টিতে দেখেন। ইগনোর করতে পারতেন, বলছে হ্যাঁ হয়েছে হয়েছে, আমরা মানুষের কাজ করি, আমরা এসব করি না, বলতে পারতেন। সেটা না করে 3780, 3780 কেউ বিশ্বাস করবে? ওনারা নিজেও তো জানেন, সাংবাদিকরাও যখন প্রশ্ন করেছেন নিশ্চিতভাবে হেসেছেন। কিন্তু মুশকিলটা হচ্ছে পিসি এবং ভাইপো ক্যামাক স্ট্রিট থেকে এবং কালীঘাট থেকে বলছে সংখ্যাটাকে 3780 দেখাও, শ্রদ্ধানন্দ পার্ক বলো, জায়গাটাকে ছোট করে দেখাও, মিনিমাইজ করে দেখাও। মহিলাদের ওপর অত্যাচার হলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই রাজনীতি না মিনিমাইজ করে ছোট করে দেখানোর কালচার, সেইটাকে কিন্তু কুণালকে দিয়ে করালেন। লোকেও হাসলো, সাংবাদিকরাও হাসলো, যারা শুনলেন তারাও হাসলেন এবং আপনারাও নিশ্চিতভাবে হাসলেন। যেখানে লক্ষাধিক নয়, আমার নিজের ধারণা প্রায় 1.5 লক্ষ মানুষের সমাগম হয়েছিল, সেখানে 3780-র গল্পটা এরা বললেন। কোনো একটা জায়গায় ভয় কাঁপুনিতে পরিণত হয়েছে। আমি আপনাদের বলছি, বিশ্বাস করুন, 2024-এর লোকসভা নির্বাচন কে জিতবে, কে আলোচনা, সর্বভারতীয় মিডিয়াগুলোতে আমি চোখ রাখি প্রতিদিন এবং সেখানে দেখি বা যা শুনি অনেকগুলো ফ্যাক্টর, যেগুলো নিয়ে বারবার বলছি। RMC factor, Rajasthan, Madhya Pradesh, ছত্তিশগড়ে সুইপ করার মধ্য দিয়ে রিফ্লেক্টেড হয়েছে, এটা বিজেপির ফরে যাচ্ছে। Powerful leader, central leader Narendra Modi, বিরোধীদের নেতাই নেই। কে রাহুল গান্ধীকে মানবে, কে নীতিশ কুমারকে মানবে, কে মমতাকে মানবে, সেই লড়াই করতে করতে লোকসভা ইলেকশন চলে যাবে। পাওয়ারফুল লিডারের ফ্যাক্টর, 370 ধারা বিলোপের ফ্যাক্টর, খুব ভাইটাল ফ্যাক্টর। কাশ্মীরে 370 ধারা বিলোপ, যারা তৃণমূলকে সাপোর্ট করে ভোট দেয় তারাও চান, ফলে সেটা আলটিমেটলি বিজেপির ফরে যাবে। এবং সবথেকে বড় কথা, রাম জন্মভূমি 2024, রাম জন্মভূমি, রাম মন্দিরের উদ্বোধন, এটা মেগা ইভেন্টে পরিণত করেছেন একটা কনসেন্ট্রেটেড এফোর্ট দিয়ে। আর তারই মধ্যে কলকাতায় এসে গীতা পাঠের এই বিড়ম্বনা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাঁপুনিটা ধরালো। আমার আলটিমেটলি মনে হয়েছে যে দেখুন, আমি একটা কথা অনেকদিন ধরে বলি, বামপন্থীদের অনেক ভালো কাজ আছে, কিন্তু বামপন্থীরা লোকসভা ইলেকশনে 42-এ শূন্য পাবে। আপনারা মিলিয়ে নেবেন, কংগ্রেস একাত্রা পেতে পারে, কিন্তু বামপন্থীরা শূন্য পাবেন। তার কারণ ভোটটা পোলারাইজড হয়ে যাচ্ছে। আর এই 2024-এর রাম মন্দির উদ্বোধন আরও পোলারাইজ করবে, লক্ষকণ্ঠের গীতাপাঠ আরও পোলারাইজ করবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় এখানে যে সমস্ত হিন্দু ভোট যদি একাত্ম হয়ে গিয়ে শেষ পর্যন্ত মারো মোদিকে ছাপটা, পদ্মফুলের ছাপ, বিজেপিকে ভোটটা দাও, তাহলে আমার প্রধানমন্ত্রী হওয়া কি আমার মুখ্যমন্ত্রীর পদটাও ক্রাইসিসের মধ্যে পড়ে যাবে। খুব ইন্টারেস্টিং জায়গায় গিয়ে পৌঁছলো কিন্তু লক্ষকণ্ঠে গীতাপাঠ। আমার মনে হয় লক্ষকণ্ঠে বিদায়ের ধ্বনিটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে পৌঁছলো, যার জন্য ওই চিটিংবাজ কুণালকে দিয়ে ওই বিবৃতি দিলেন 3780 জন। ভাবছি আর হাসছি, হাসছি আর ভাবছি, তার মধ্যেই কানে ভেসে আসছে লক্ষকণ্ঠে গীতা পাঠের সেই অমর ধ্বনি। শুনুন।
1 লক্ষের বেশি লোক ছিল, 1 লক্ষের বেশি লোক।
অনেক লোক হয়েছে, অনেক
800 যে 20টা ওদের ব্যারিকেড ব্লক ছিল, হ্যাঁ, 20টা ভরে গেছে।
অনেক অনেক অসংখ্য।
এখানে আমরা যে সামনের দিকটায় বসেছিলাম, এখানে অন্তত 10,000 লোক ছিল।
হ্যাঁ হ্যাঁ,
শ্রীকৃষ্ণ গাড়ি বন্ধ করেছে, গেট পরীক্ষা করেছে, লঞ্চ বন্ধ করেছে, পুলিশ লাগেনি, কর্পোরেশনের কাউকে লাগেনি, ট্রেন ভাড়া করতে হয়নি।
গ্রেট সাকসেস। শৃঙ্খলভাবে হয়েছে, খুব শৃঙ্খলভাবে হয়েছে।
হিন্দু জাগরণ হয়েছে, সফল প্রোগ্রাম, সৎ সমাজকে প্রণাম, কারো সাহায্য লাগেনি, একদম।
সুশৃঙ্খল, সুশৃঙ্খল ভাবে হয়েছে, উইদাউট পুলিশ।
গোটা পৃথিবীতে একসঙ্গে কোন ধর্মগ্রন্থ পাঠ লক্ষ মানুষের কণ্ঠে ডিসিপ্লিন হয়েতে প্রায় 10টা থেকে শুরু হয়েছিল, এখন 3 ঘন্টা অতিবাহিত।
হ্যাঁ, প্রায় 3 ঘন্টা।
এত ডিসিপ্লিন হয়েতে প্রোগ্রাম হয়েছে এবং এত সুন্দরভাবে এটা একটা নজির এবং ইতিহাস সৃষ্টি করেছে।
এত বড় জমায়েত, একটা পুলিশ নেই গোটা এলাকায়।
একটা পুলিশ লাগেনি, কর্পোরেশনকে লাগেনি, এটাই হলো হিন্দুদের তাকত।
কোনো গন্ডগোল নেই।
जो हिंदू हित में काम करेगा वो बंगाल में राज करेगा।